হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন আমি চা বানাইছি দেখতে পাতরা। তো আজকে গরুর দুধ দি চা বানাইয়ার, আর অর্ধেক আছে দুধ আর অর্ধেক চা আজকে। আজকের চা খুব ভালা অইব খাইতে, দুধের সংখ্যা বেশি আছে এর লাগিয়া। তো কালকের কিছু দুধ রইছিল, তো আপনারা ভাইয়ারে আগে দিলাইমু লবণ চা। তো দুধ দিয়া আর চা দিয়ারি পুরা ভালাভাবে গুটাইয়া আমি তানরে দিলাইমু চা, আর পরে আমরা চিনি দিমু। তাইন তো চিনি খাইন না। তো এখন আমরা সকালের নাস্তা অই গেছে। তো এখন সকাল 7টা বাজের। তো এখন আইলাম আমি আমার ছাগল, মুরুগ, হাঁস সব ঘর থাকি বাইর করিয়া দিয়া।
তো মুরগগুলা সব বাইর করিয়া আমি খানি না দিয়া একটা মুরগ জবো করি লাইছি। তো ওটা জবো করার পরে বাকি সবরে আমি খানি দিলাম। তো এটা অইলো গি মুরগি, আমার যেটা আরি পালন করিয়ার ওটা। আর এই যে মুরগা একজনে আইয়া চাইতরা খালি, এটা জবো করা দেখিয়া আইয়া তাইন উগিদি চাইলা। তো মাংসগুলা আমি এখন কাটিয়া ধইয়া পরিষ্কার করি ঘরের মাঝে লইয়া আইছি। তো এখন ওগুলা আমি সব ভুনা বানাইমু। তো এখন আমি চামড়া, ঠেং, গিলা কলিঞ্জা, এরপরে চর্বির টুকরা, এটা সব আমি আলগাইয়া রাখি দিয়ার। আর মুরগিগুলা একটু বড় অইছে, তো এই মুরগিটা অইলো গিয়া 2200 গ্রাম, 2 কেজি 200 গ্রাম আরি। আর মাংসটা একটু শক্ত অইছে আগে থাকিয়া। আর আগে যেটা আমরা মুরগি জবো করি খাইছি, এটা একদম ব্রয়লারের মতন আসলো, একদম নরম আসলো মাংসটা। এখনকুর মাংসগুলা আরি একটু শক্ত অইছে দেখা যার, আর মাংসর কালারটাও কিছু লাল অইছে, লোকাল মুরগর মাংসর মতন অই গেছে আরি। তবু আমি হালকা বাজিমু, আর কিছু সামান্য হলুদ দিয়া বাজিমু, আর কিছু মশলা দিতাম নায়। হলুদ দিছি খালি আর লবণ, আর মরিচ আর ধনিয়ার গুঁড়া দিতাম নায়। তো একদিকে আমার মাংস ভাজা বয়াইছি, আর একদিকে আমি মশলাগুলা রেডি করিয়ার। এখানে পিয়াজ, রসুন, আদা সব আমি কুটিয়া মিহিন করিয়ার। তো এখানে আমার মশলাও রেডি অই গেছে, এখন আমি রান্নাটাও বয়াই দিয়ার। আর আজকের মাংসর মাঝে তেল একটু কমাইয়া দিছি, কারণ এই মুরগিটাত আরি চর্বি বেশি, চর্বির সংখ্যা বেশি। আর চামড়াও তো দিমু, চামড়ার মাঝে তো বেশিরভাগ তেল থাকে। আর তেলর মাঝে আমি একটু গোটা গরম মশলা দিলাম, এখন পিয়াজ, রসুন, আদা সব দিছি। আর এরপরে আমি সবটা আরি গুঁড়া মশলা উপরে দিমু। আর ইটা যেটা মুরগ আর ইটা ভাজা লাগে না, একটু বড় অই গেলে। এখন তো আবো ছোটো রইছে, তো 2 মাস ফুরিয়া আইছে ও মাত্র আর তারার বয়স। আর আরও এক মাস গেলে গিয়া আর তারা ভাজা লাগতো না, এই মুরগির মাংসগুলা শক্ত অই যিবো। কিছু একটা শক্ত অই গেলে তো আর ভাজা লাগে না। এটা তো এখনও ব্রয়লারের মতন বোঝা যায়, ব্রয়লার থাকি একটু শক্ত অইছে মাংস, আর এই কালারটাও একটু লাল অইছে। ব্রয়লার মাংস তো একদম সাদা থাকে, ব্রয়লার মুরগির মাংস তো একদম সাদা। আর একটু একটু লালটি মুখ অইছে, আর একদম লোকাল মুরগির মাংস লাখান দেখা যায়, কিন্তু নরম বোঝা যায় একদম ব্রয়লারের মতন। এর লাগি হালকা আমি ভাজিছি। আর কদিন পরে অইলে আর ভাজা লাগতো নায়। তো আমার মশলাগুলা খুব ভালা করি বাগাল অই গেছে। আর এখন আমি এই যে মাংসগুলা দিয়া দিলাইছি, ঠেং, গিলা কলিঞ্জা আর তো অইলো গি চামড়া। তো ওগুলা কিছু একটা সিদ্ধ হওয়ার পরে আমি ভাজা মাংস উপরে দিয়া দিলাইমু।
তো এখানে আমার মাংস ভাজা হয়ে গেছে, এখন আমি সব একখানো বুনা বানাই লিমু। আজকে আর কোনো সবজিও ঘরের মাঝে নাই, সবজি থাকলে কোনো সবজি দিয়া মাংস দিয়ে একখানো রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। কোনো সবজিও নাই, এর লাগি আমি সবটি একখানো বুনা বানাইলি আর। তো আমার অনেক স্বপ্ন আসলো যেন এই কয়লার মুরগির বাচ্চাগুলা বড় বানাইমু, বড় বানাইয়া বিক্রি করমু, আবার ছোটো ছোটো বাচ্চা আনমু, আনিয়া আবার বড় বানাইমু, বিক্রি করমু, ওটাও আমার স্বপ্ন আসলো। এখন দেখি আমার স্বপ্ন বেকার যার, আমরা তো একটা একটা করিয়া সবটিও দেখা যার খাইলিমু। আর দুইটা তো খাই নিলাম, আর তো দুইটা বিক্রি করছি আর রইছেন ছয়টা। তো এগুলো আর কইতে পারি না কটা খাইমু আর কটা বিক্রি করমু। আর তারা তো খানি তো বেশি দাম যায় গিয়া, পয়সা যায় গিয়া, কারণ দানার দামও তো বেশি, 60 টাকা দানার কেজি। আর তো লগে ভুসিও আছে, যদিও খালি দানা খাবাইতাম তো আরও বেশি পয়সা লাগলো অনেক। তো দানা অর্ধেক খাবাই, ভুসি অর্ধেক খাবাই, আর ঘরের ভাত যেগুন খাবাই এগুন তো কোনো হিসাব নাই, কত ভাত যেন খাবাই। আর রোজ তিন চার বেলা তারারে খানি দিতে ভাত আরও লগে দেই, একজন মানুষের ভাত লাগি যায় করে এক বেলা তারে হাঁসর আর মুরগ দুইও তারে। ভাতর আর হিসাব ছাড়া, আর যেটা কিনিয়া খাবাই আর ওটা হিসাব করিয়ার আর। তো অনেক টাকা হইয়া আসছে শুধু তারার আর খানির তলে। তো টাকাগুলো বাইর হইছে না এখন পর্যন্ত, দেখা যাক কখন সব বিক্রি করিয়া বারো সব টাকা জানিয়ার না। তো এখানে আমার মাংস বুনা হয়ে গেছে দেখো, আর জল দিতাম না, একদম শুকনা শুকনা রাখি দিছি। তো এখানে দেখো আমার মুরগ হাঁসর খানি লইয়া যাইয়ার। তো দুপুরের টাইমে এখন আর দানা দেই না, আর দানা দেই শুধু সকালে আর বিকালে, আর দুপুরের টাইমে বসি দিয়ার বাদ দি দেই। আর দুপুরের টাইমে এত পেট ভরাও খানি দেই না, কিছু একটা হালকা দেই। এই যে টব যেটাত আমি লইয়ার, এই টব দিয়ে এক টব দেই ভাত দিয়া আর বসি দিয়া। আর সকালে আর বিকালে পুরা পেট ভরাইয়া খানি খাবাইতে লাগে, তাই এক টবে হয় না, গড়ে দেড় টব লাগে, এক টব নিয়া দিয়া আবার কয়টা মাখিয়ে দিতে লাগে আর। আর ভাত তো এক বেলাত একজনের মানুষ একজনে খাইতে পারবো, বড় মানুষে আর এতটুকু ভাত লাগে তারারে। ভুসিটা আর পানি দিয়া মাখার পরে একদম নরম হয়ে যায় আর ফেঁকের মতন নরম হয়ে যায়। তো দেখো সবে খালি হাত পাই চাইতরা, আমি খানি লইয়া আইছি, একদম পাগলের মতন হয়ে গেছন খানি খাইতা, পেটো লাগি গেছে। তখন আমি সবরে খানি দিয়ে নিমু আর আপনারা দেখতে থাকবা।
তো মুরুগ আর সবরে খানি দিছি। আর এই যে দেখো আমার লোকেল মুরুগ যেটা, হে খালি ডরায়, ইতায় মারবা তারে। তো তানে আলগা খানি দিতে লাগে, তাইন আর একখানো আইয়া খাইতা নায় তানার লগে, হে ডরায়, ইতায় মারবা তারে। তো এখানে দেখতে পাত্রা আমার ছাগলটা একদম ক্যামেরার সামনে আইয়া উবাইতাছইন। তো তাইরও তো গরম লাগি গেছে, অনেক রইদ উঠি গেছে, এর লাগিয়া আইয়া কিভাবে দতিতে খালি দেখা যায় আরে। আর আমার ছাগলের বাচ্চাইনও আই গেছইন, তো তাই মা বাচ্চাইন সব মিলিয়া বাড়িত আই গেছইন। তো ঠান্ডাত 1 ঘন্টা 2 ঘন্টা ঠান্ডাত ফুতিবা, ফুতিয়া আবার যাইবা গি খাবাত। আমার কলর পানিত আরি আত পাও ধইতে অনেক ভালা লাগে, কারণ অত ঠান্ডা পানি উঠে নারি, গরমর দিনগুলো লাগি খুব ভালা লাগে। কিন্তু আমি কলর আরি নিচ সাইডটা এখনও ডালাইতে পারছি না। আর আরেকবার আমি পয়সা পাবার পরে, ইউটিউবর পয়সা পাবার পরে আর কিছু ইট আনাইয়া আমি ডালাই দিমু। তো আজকে হঠাৎ দেখো সন্ধ্যা পরে আমি রওনা দিলাইছি আমার বাবার বাড়ি। তো সব কাম কাজ আটাইয়া আমার মুরগ, ছাগল, হাঁস সব ঘরর মাঝে দিয়ে রাখিয়া আর মাগরিবের নামাজ পড়িয়া আমি একটা গাড়ি লইয়া আমার ছোট দুইও ছেলেরে লইয়া যাইয়ার গিয়া। তো আমার ভাইপুত তো দেখছি না, ভাইপুত আইছইন বাড়িত আজকে ফার্স্ট, তান বাড়িত আইয়া ফাড়া মারছইন। তো তান তো নানার বাড়ি আছলা কতদিন। তো আমি যা হসপিটাল দেখি আইছলাম, হসপিটাল থাকি বাড়িত নিয়া দিয়া বিকাল টাইমে আইছলাম, আর তো দেখা যাইতে পারছি না। তো আজকে কইলাম সকালে আইছইন, আর তারিখ না করিয়া বিকালে আমি রওনা দিলাইছি রাত্রে আরি। তো এখন যাইয়ার গিয়া আমার ছোট দুইও ছেলের লগে, আর বড়জন বাড়িত আছইন, তান বাবা আর বড় ছেলে বাড়িত। তো অন্ধকার হিসাবে বাড়িত আইয়া উঠিছি, আর ক্যামেরা অন করা অইছে না। এই সময় কারেন্টও আসলো না, আর একদম অন্ধকার, মোবাইলে টর্চ ধরাইয়া বাড়িত গিয়া উঠিলাম। আর মায়ও এদিকে বাড়ি থাকি টর্চ লইয়া বার অইছইন, আমার ভাইজি, মা সব বার অইছইন টর্চ লইয়া। তো যাই হোক, বাড়িত আইয়া একটু ফ্রেশ অইলাম, চা শরবত খাইয়া। এখন দেখো আমার ভাইপুতে আবার সময় মিষ্টি আনছইন। তো মিষ্টি দুই জাতে মিষ্টি আনছইন, আর তো আরও মিঠাই সিঠাই আছে আরি। তো মায়ে কইলা আগে মিষ্টি অগুন খাইয়া শেষ করো, সকালকুর মিষ্টি বিকাল অই গেছে, রাত্রে রইলে নষ্ট অই যিবো। তো যা খাইতে পারো খাও, আর যেগুন তো আর খাইতে পারতা না, এগুন তো আর ফালাইতেও লাগবো। তো কইলাম আগে মিষ্টি মুখ করিলাই, ভাইপুতে মিষ্টি আনি খাবাইতরা সবরে। আর আমার ভাইজির খাওয়া দেখো, তাইন আর আজকে আর ডাইন আত লুকাইলিছইন, বাম হাতে খাইতরা।
তো এখানে মায়ে চা বানাইছইন, চাগুলা খাইয়ার। আর গরুর দুধ দি চা বানাইছইন, আমরা তো দুধর গাই একটা আছে, মার আর এই ছোটো মোটো গাই একটা আছে, বেশ করা দুধ দেয় না, এখন পাবা দেড় পাবা এইরকম দুধ দেয়। তো এই ভিডিওটা অইলো কি পরের দিন সকালে ভিডিও আর রাত্রে আর কোনো ভিডিও করা অইছে না। তো কোনা কুটুম বাড়ি যাবার পরেও আমি কোনো ভিডিও করতে পারি না, সারাটা দিন রাইত আমার গল্প যায় গিয়া, আর বাচ্চারা মোবাইল নিয়ে তারা তো আর একদম নিশ্চিন্ত হয়ে যায়, আর আমি আর মোবাইলও পাই না, ভিডিও করতে পারি না। তো এই যে একটা বিস্কুট দেখো, তো এক প্যাকেটর মাঝে চাইরটা প্যাকেট, তো এক প্যাকেটর মাঝে চাইরটা চাইরটা বিস্কুট আছে। তো খাইতে অনেক মজা এই বিস্কুটটা, আর একদম নারিকেল নারিকেল করে খাইতে। তো নারিকেল আর হয়তো কুচরিয়া আর এই বিস্কুটর মাঝে মিশানি অইছে, খাইতে অনেক মজা লাগে। তো আমার দাদিয়ে বইয়া চা খাইতরা, আমরাও খাইয়া সবে মিলিয়া চা খাইলাম। তো চা খানি শেষ, এখন বাইরে দেখো সকাল টাইমে একটু মেঘ দিছে, আর আমার ছেলে বার অইছইন মুরগ ধরতা, তো মায়ে মুরগগুলা ছাড়িয়া দিছইন, মুরগ, হ্যাঁ, এরপরে তার ছাগলের বাচ্চা একটা এই যে উঠানোর মাঝে, আর গরু এখনো ঘরর মাঝে রইছইন, মেঘর কারণে আর ঘর থাকি বাইর করতে পারছইন না। তো এখন বাইর করবা, মেঘ ঠেকাইছে। তো আমার ছেলে লাগছইন দেখো মুরগ ধরাত। তো আমার বাড়িত তো আছইন কয়লার মুরগ, ইটা তো ধরা যায়, ইটা মানষর দাল লয়, আর ইটা মুরগ ধরতে পারতরা না, অনেক কষ্ট করি একটা মুরগ ধরছইন দেখো। তো হে যে মুরগ ধরিয়া আনের, তার মতলবই আনের, এই মুরগটা হে নিত। তো তার নানিরে কর, এই মুরগটা আমারে দিলাও, একদম ব্রয়লারের মতন দেখা যার, দুইটা মুরগির বাচ্চা আর। তো একটা মুরগির আর দুইটা বাচ্চা, আর একদম সাদা, কোনো জাত কালার নাই আর, পুরা সাদা। তো হে লাগাইছে একটা হে নিত, তার নানিয়ে কইলা কিছু বড় অই যাক তো নিবা গিয়া, এখনো ছোট রইছে, বাড়িত নেবার পরে নেউলে নিব গিয়া। তো এখন ছাড়িয়া দিল মুরগটা, আর মুরগর পিছে পিছে আটের, আর কোনটা সুন্দর ওটা হে নিত, ও ধান্দা তার। যেবার বাড়িত যাইব মার কাছে খালি কইব একটা মুরগ আমারে দিলাও, আমি আর আনতে চাই না, লোকাল মুরগ ইটা আনি না, কারণ লোকাল কয়লার ইটা একখানো করার পরে আর খালি মাইর করইন গিয়া, লোকাল ইটা তো বেশি শিয়ান থাকইন, আর ইটায় মারইন বেশি, কুন্টা কুন্টি করইন বেশি, এর লাগি মুই আর আনতে চাই না। আর কয়লার ইটা একদম আগুয়া মুরগ, ইটা কোনো জাত মাইর করতা বুঝ পাইন না তারা, মাইর করইন না, একদম ঠান্ডা মুরগ ইটা। তো মায়ে খানি লইয়া গেছইন, দেখো কি রকম বেরিছইন সবে বেরিয়া খাইতরা। আর বড় ইটা ছোট তারে খালি মারইন, তো ছোটগুলা চাইতরা একটা খাড়া দি ধরিয়া রাখিতা, আর বড়গুলারে আলাদা খানি দিতা। তো বড় ইটা আটিতে বইতে আরি মাতরা খালি, তারার বাচ্চা ছাড়া অন্য কোনো মুরগির বাচ্চা দেখলেও কুন্টা মারে আরি, এমন কুন্টা দেয় বুঝা যায় তার কলিঞ্জা ছিড়িয়া লইয়া যাইব গিয়া, এইরকম কুন্টা দের আরি।
গরু আবো গরু। কিতা রে? সারাইনি? সারাইনি তুমি? এ? দুধ খাইছো নি? দেখিস, মার দুধ খাইছো নি? দুধ খাইছো নি? হিং নাই নি? দেখিস, হিং উঠছে না নি আইজ? না, তা না, হিং উঠছে না। দুধ খাইতা, দুধ।
তো এখন আমরা সকালের খানি দানি লাগি গেছে। তো এখানে দেখো আমার ভাইজি লাগছইন ভাত খাবার। তো তাইন আমরা তো মোবাইল দেখার পরেও কইবা, "পিসি আমারে ভিডিও করো।" তো তাইন উদলা থাকইন সব সময়, তানে কিতা ভিডিও করতায়, তাইন কাপড় লাগাইন না, এত গরম তানর, গরম জারতা পারইন না। তো সব সময় কইবা খালি আমারে ভিডিও করো।
ও চাই।
ও মাংস?
হ্যাঁ?
মাংস?
মাংস দিনি? আর শরীলো একটা কাপড়ও নাই, গরম লাগেনি? একেবারে উদলা, পেট বার করিয়া, ইটা কিতা? অত গরম নি তোমার? অত গরম লাগে নি? ইটা কিতা খারা? ইটা কিতা ইটা? ইটা কিতা? ওটা? হাড্ডি নি গো। আর ইখান কিতা? ডিম। আর ইটা কিতা? মাংস। ওখান কইতে পারদায় নানি? ওখান কইতে পারদায় নানি? খাও।
তো বর্তমানে আমরা সবে ভাত খাইয়া নিয়ার, আমার ছেলে দুইজনে মাছ দুই টুকরা লইয়া অর্ধেক খাইয়া খাইয়া আমার প্লেটো দিলাইছইন। আর এখানে ডিমও ভাজা আছে, মাংস ভুনা আর অইলো গি মসুরি ডাইল। তো আমার ভাইজিয়ে ক্যামেরাটা আমার মুখা ঘুরাইতে দেইন না, কইলা আমারে ভিডিও করো, তানে খালি ভিডিও করতাম, তাইন ভাত খাইতরা আর তানে ভিডিও করতাম। তো আজকে ডাইল খাইতে খুব মজা অইছে, একদম ঘন ঘন ডাইল আরি। তো আমার ডাইল রান্ধা আমি বোধহয় খাইতে পারি না, মজা লাগে না। আর অন্য কেউ ডাইল রান্ধিলে আমার খুব ভালা লাগে খাইতে।
দেখি, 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 দেখি। ও খাও, খাও, খাও। অত গো মাতান ভিডিও তুটিতা, ও বেশি আমারে দেখো।
আমি ওলা করবো আর তুমি আমারে ভিডিও করিও।
ও ভিডিওর। খাও, আমিও খাই। ডাইল। অর। অর, অর, তোমার অর। কত খেলা যেন জমাইছে। আর একটা কাপড়ও লাগায় না, আসান খা গরম তাই। এই, এই, এই। আসান খা গরম নি তোমার? একটা গেঞ্জিও লাগাও না। হ্যাঁ? খালি মাটিত গড়িয়াই তো আর খেলা দেখো, এক বস্তা। এক বস্তা খেলা লইয়া
ইটা কিতা করতে তুই? ভাত সবজি রান্ধিতে নি? চা দেও নিয়া, চা দেও।
চা দাও, চা খাইতাম। পিসি এসে চা দিতায় না নি?
চা দিলা, দৌড়ো দাও, প্লেটও দাও।
রান্ধো, রান্ধো। জলদি চা রান্ধো, প্লেটও করিয়া দাও, দুইও পিসিরে দাও চা। চা কোন গুত বানাও? অগুত নিতে বানাও চা ফটাফট। চা বানা, বানাই আমরা চা দাও। চা দাও, চা খাইতাম। দুগুত বানি অইছে চা। ডাকনা উকনা দিয়া। আর মাটিত বই যাও, লেফটা গালি। বই যাও মাটিত লেফটা গালি। বও, হ্যাঁ, ও তো অইছে। মাটির উপর।
দাও, দাও, চা দাও, ওই আছে, চা ওই আছে, লেট হয়ে যায়।
চা ওই আছে, জলদি দাও হাসারিয়া। দেখ ভাই, প্লেটও কাপ তৈরি, দুই প্লেট। ইনো জুড়া লাগাইল বাক্কা কতখান। দেখি তাই কিলা চা বানায়।
সারা বুঝে, প্লেটও কাপ তুলতে লাগে। ওই দেখো। আরেকটা কানলে ও গো, দুইটাই অইব, আমরা পিছে দুইজন নাইনি? তিনটা বানাইতায় নি, আরেকটা খারে তাই। ইয়া আল্লাহ, চাইরটা। আরেকটা খারে।
দে, দে, চা ডালো।
ও আনিশা, জলদি দেও রে বা, চা খাইতাম, চার কয়ফে ধরছে। দৌড়ে দেও। ওই লগি তো, ওহো, কুটুমাই। ইয়া আল্লাহ, চা লইয়া আইতরা।
আনজি, আমায় দেও না।
আল্লাহ, উল্টি যার, কাপ উল্টি ও মাই রে গো, চা নিয়া দিছে আনিশায় আমার ভাইজি, ওই
ইয়া আল্লাহ, আমার গুন্ডে বড় ডেটা নাই। ই কাপড় ডেটা নাই, আমি খাইতাম কিলা?
চা প্লেটে, প্লেট কেন ওই তো, আরো খারাপ।
ওলা প্লেটে ধরিয়া খাইতাম নি। ইয়া আল্লাহ, কাপ নু খুলিয়া পড়ি যায়।
ও তো, তান মইরে নিয়া দিতরা এবলা।
আমারে, আমারে দেও।
ও কুটুম আরো আইছইন, তারারে দাও।
এবার শরম করে দিতা।
ওই তো কত কুটুম আইছইন।
এটা খাইতাম কিলা?
ওলা।
ধরো, খাইয়া আরছি না ওকে। কাপ নিয়া দইয়া ওইয়া সুন্দর করে থই দাও।
না, ওগো না, গিয়া আমি খাইলেছি চা না, গিয়া। ধরো। না, থইয়াও নি আপনি।
তাই থইয়াও।
ও না। ও তুই গেল নিয়া। বাসন দর দেবা, এবলা কাপ দর দইয়া উল্টাইয়া রাখরা। কিলা কাপ দোয়া করে এবলা। কাপ ধুইয়া ধুইয়া আর এই এটা পানিত বুড়াই বুড়াইয়া ধরি তাই। ধুইয়া উল্টাইয়া রাখরা পানি জড়িত। তো সব দর, ও জায়গা থেকে জায়গা দর। তা হোক না, তারা আইসন খানি।
তো এখানে দেখো আমার ভাইফুত খালি ঘুমাইতরা, তো রাত্রেবেলা তাইন হজাগ তখন ঘুমাইন না, শিয়াল খেদাইন, আর দিনও একটু ঘুমাইন। তো পুরা মতে আর ফেসটা দেখাইতে পারি না, ইনশাল্লাহ অন্য একদিন দেখাইমু। আর আমার ভাইজির খেলাধুলার ভিডিওটা একটু লম্বা অই গেছে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। তো তাইর খেলাধুলাটা অনেক ভালা লাগে, তো দেখতে পারছেন তো আমরারে কি সুন্দরভাবে চা দিল। আর আমারে, আমার বইনও আইছে, আমার ছোট বইনও আইছে, তো তাই দুইও পিসিরে চা দিল, তাইর মইরে চা দিল। মই মানে আর আমরা দাদি, আমরা দাদিরে তাই মই ডাকে, আমারে তো দাদি ডাকে, আমার মারে তো তাই দাদি ডাকে, আর আমরা দাদিরে আরি তাই মই ডাকে। তো সবরে চা দেবা বুধবাইলি, দেন আমরা দুইজনরে দিত নি, তিন চাইর পাঁচ জনর লাগি চা বানাইল। তো সবরে চা দিলি, তো অনেক ভালা লাগে, তাইরে একটু লম্বা করি আরি ভিডিও করছি। আর এখন যাইয়ার আমার মার সবজি বাগানে, মা গেছইন গি গোসলো আরি, আর আমার বইনে একটা সবজি রান্না করছে। তো কইলো আরি যেন সবজিটা জ্বলি যাইব, যেন মানে চুলার ধার থাকি হরলে মোরে কইলো, "আপা, একটু নাগা ধনিয়ার পাতা তুলিয়া আনি দিলে তো আমি দিলাইলাম মানে সবজির মাঝে।" তো আমি গেলাম, কইলাম, "ঠিক আছে, আমি নাগা ধনিয়া পাতা তুলিয়া আনমু গিয়া।" আর আইয়া দেখি যে পরিমাণে ঘাস, আর এই ঘাস দেখি আমার ডর লাগের গিয়া। আমার বাড়িত ইলা ঘাস দুকসা অইলেও জুক থাকইন। আর এত ঘাসর মাঝে আর এই নাগা ধনিয়া পুরা খাইলিছে ঘাসে। তো ডরাই ডরাই আর তুলিয়ার। তে এখন তো রোদের সময় জুক থাকতা নায়। পরে মায়ে কইলা, "ইনো একটাও জুক নাই আর।" তো আমি ডরাইয়ার, আমার বাড়ির মতন হয়তো ভাবছি আর জুক থাকতে পারে। তো নাগা ধনিয়ার পাতা এক মুঠের মতন তুলিয়া নিয়া দিমু। তো অফ ক্যামেরায় আমরার দুপুরের খানি দানি অই গেছে, এখন আমরা বাড়িত যাইমু গিয়া। তো আমি কাপড় লাগাই দিছি, আমার ছেলেও কাপড় লাগাই দিছইন। আর আমার ভাইজি একদম বেজার অই গেছইন, আমরার লগে যাইতা লগ ধরছইন তাইন। তো তানে 20 টেকা এগু হাতো দিয়া আর তানে একটু খুশ করি দিছি। তো এখন আর যাইতা লগ ধরতরা না। তো যাবার পরে রইতো নায়, এবারে যেন ছোটো মনা থইয়া যাইবো, আর থাকতো নায়, গিয়া কান্দন লাগাই দিব, আই যিতো। তো এর লাগি তানে আর নিতে রাজি নায়, কইলাম অন্য দিন যাইবায়। এখন মনা থইয়া গিয়া রইতায়ও নায়, উয়া মা যাইতা, ও যাবার পরেও কইবা আই যিতা। তো এখানে দেখো আমরার বাবু ঘুমাইতরা আর উপরে ফ্যান চলের। তো তান ছাতির উপরে একটা কাপড় দেবা, যেন ফ্যানের বাতাসটা একটু কম লাগতো, আর ফ্যান ছাড়াও তো ঘুমাইতা নায়, গরম এখন। তো আমরা এখন বাইর অই গেছি, আর আমার ছেলে আর আমি এখন আর আটি আটি যাইমু গিয়া। আমরার তো বাড়ি এমন দূরই নায়, দাঁড়ো আছে, 20-25 মিনিট সময় লাগবো। এখন আমরা আটি আটি যাইমু গিয়া। আর সব আমরার লগে, আমার বইন, ভাইর বউ, আমার দাদি সব আছইন, আমরার হর অইয়া যাইতরা। আর আমার মাও যাইতরা ডাক্তারের কাছে, তান নাতির লগে একটা ঔষধ আনার লাগিয়া, তান ছোটো নাতির লগে একটা ছোটো মোটো ঔষধ আনতা আর এর লাগি যাইতরা। তো তাইন বাজার পর্যন্ত যাইবা, ঔষধটা লইয়া আইযিবা, আর আমরা বাড়িত যাইমু গিয়া। তো এই যে আগে আমার মা আর আমার ছেলে আর আমি। তো আমার মেজো ছেলে আর এই সকাল সকাল গেছইন গিয়া, সকাল সকাল মানে আর এই সকালের খানি দানি খাইয়া কিছু আগতিলা গেছইন গিয়া মাদ্রাসাত যাওয়ার লাগিয়া। আর আমরা বিকাল টাইমে যাইয়ার। তো আমার ছেলের স্কুল বন্ধ আছলো, এর লাগি আর থাকছি আমি। আর বিকালে সন্ধ্যার আগে বাড়িত যাইতে লাগবো। তো আগের দিন আরই আমি সব সন্ধ্যার যত কাম কাজ আছে সব আটাইয়া আমার মুরুক আর সব ঘরর মাঝে রাখি আইছি। আর পরের দিন গিয়া আবার আমি তান তানরে আর সব আটাইতাম, খানি দানি খাওয়াইতাম। এর লাগি আগতিলা আমি আসরের নামাজ পড়িয়া বার অই গেছি। তো এখানে আমরা বাড়ির মাঝে আই গেছি, আর আমার মুরুক আর সবে আমার অপেক্ষা করতরা, আমি আবার পরে তান তানরে খানি দিতাম। এই যে দেখো সামনে। তো আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।